নির্মাতা অনন্য মামুন নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন। সিনেমার নাম শের। সিনেমাটির ঘোষণা ভিডিওতে প্রতীক ছবি ব্যবহার করা হয়েছে, তবে একটি ছবি দেখে শাকিব খানের মতো লাগায় সিনেমার নাম ছাড়া আর কিছুই জানাননি অনন্য মামুন। নিজের ফেসবুকে ঘোষণা ভিডিওতে শেয়ার করে মামুন লিখেছেন, স্বপ্নের চাইতেও বড় কিছু। এ থেকে ধারণা করা হচ্ছে এত বড় প্রজেক্ট শাকিব খান থাকাটাই যৌক্তিক হবে। ভক্ত ও সিনেমাপ্রেমীরা বুঝতে পারছেন না কে হতে পারে নায়ক। ভিডিওটির মন্তব্যের ঘরে এসে অধিকাংশ শাকিব খানের নামই লিখেছেন। সিয়াম আহমেদের নামও লিখেছেন অনেকে। বলেছেন, দেখে মনে হচ্ছে সিয়াম আহমেদ। এতদিন শাকিব খানের অপেক্ষা করিয়ে সিয়ামকে দিয়ে কাজ শুরু করলেন।